ভাই আলী আসগর প্রশ্ন করেছেন, সিগারেট খাওয়া মাকরুহ নাকি হারাম, দয়া করে জানাবেন। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। জি ভাই আলী আসগর, আপনি নেশাদ্রব্য সম্পর্কে একটি প্রশ্ন করার জন্য আপনাকে আমাদের পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ, স্বাগতম, মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার বান্দা হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন তার গোলামি করার জন্য, তার নিয়ম ও নীতি অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করার জন্য। আর সেই জন্য দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআনুল কারীম এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শেষ নবী হিসেবে। আমরা প্রত্যেকটি জিনিসের সমাধান নেব কোরআন এবং সুন্নাত থেকে। জি ভাই, ধূমপান এমন একটি মরণব্যাধি নেশা, তাতে যে সকল বিষক্রিয়াগুলো রয়েছে যাকে বলা হয় নিকোটিন। এক প্যাকেট সিগারেট তৈরির সময় যেই পরিমাণ নিকোটিন দেওয়া হয়, যদি ওই পরিমাণ নিকোটিন কোনো মানুষ একবারে ভক্ষণ করত, তাহলে সে কিছুক্ষণের মধ্যেই নিকোটিনের বিষক্রিয়ায় সে মারা যেত। সুতরাং ধূমপান করা মানে বিষ পান করা, ধূমপান করা মানে নিজের জীবনকে আস্তে আস্তে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খাদ্যদ্রব্য গ্রহণ করতে বলেছেন, কিন্তু অপচয় করতে বলেন নাই। একজন ধূমপায়ী সে যে ধূমপান করে, এই ধূমপানে দল ও মত, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ বলতে এটা বাধ্য যে ধূমপান শরীরের কোনো উপকার করে না, বরং অপকার সাধিত করে। তাহলে কেন আমরা জেনে শুনে আমাদের জীবনকে ক্ষতির দিকে ধাবিত করব? কখনোই নয়। ধূমপানের যে সকল কভারগুলো থাকে, এই কভারের উপরে সংবিধি বন্ধকরণ দিয়ে লেখা থাকে ধূমপান স্ট্রোকের কারণ, ধূমপান মৃত্যু ঘটায়, ধূমপান বিষপান ইত্যাদি হাইলাইট আকারে কিছু লেখা থাকে। সুতরাং আমরা কি জেনে শুনে আমরা কেউ আমাদের জীবনকে ধ্বংস করতে চাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের 7 নম্বর সূরার 8 নম্বর পারায় সূরা আরাফের 31 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও, পান করো, অপচয় করিও না। তাহলে আল্লাহ এখানে খাওয়ার কথাও বললেন, পান করার কথাও বললেন, অপচয় করতেও নিষেধ করলেন। এরপরে আল্লাহ বলছেন ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, অবশ্যই তোমার রব অপচয়কারীকে পছন্দ করেন না। তাহলে ধূমপান করছেন, এটা অপচয় করছেন, এতে আপনার কতগুলা ক্ষতি হচ্ছে। 1 নম্বর দেখুন, আপনার টাকাটা নষ্ট হচ্ছে। 2 নম্বর, আপনি যে শ্রম দিয়ে টাকাটা ইনকাম করছেন যে শ্রমটা নষ্ট হচ্ছে। সর্বোপরি আপনি যে ধূমপান করছেন এতে আপনার শারীরিক ক্ষতি হচ্ছে এবং আপনার আশেপাশে যারা থাকছে ধূমপানের গন্ধে তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটি পাপ কত দিকে ছড়িয়ে যাচ্ছে, কতগুলা সমস্যা তৈরি করছে, চিন্তা করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তুবাযযির তাবযীরা, তোমরা খরচ করো, অপচয় করিও না। আল্লাহ খরচ করতে বলছেন, অপচয় করতে বলছেন না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের 27 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অবশ্যই অপচয়কারীগণ শয়তানের বন্ধু, অর্থাৎ শয়তানের ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উল্লেখ করছেন। এরপরে আল্লাহ বলছেন, ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া কানা শাইতানু, আর শয়তান লিরাব্বিহি, তার রবের সাথে কি করেছিল? কাফুরা, অকৃতজ্ঞতা জ্ঞাপন করিয়াছিল। সুতরাং আল্লাহ এখানে যে কথাগুলো বোঝালেন এর সারমর্ম হচ্ছে যে আপনি যদি অপচয় করেন, আপনি যদি যেটা কোনো কাজে আসবে না সেই জায়গায় ব্যয় করেন, তাহলে সেইটা হবে অপচয়। আর এই অপচয় করলে শয়তানের বন্ধু হবে, শয়তানের ভাই হবে। আর শয়তানের ভাই হবে যেই কাজ করিলে সে কি আর কখনো ওটা ভালো কাজ করছে বা ওটা কি কখনো ভালো হতে পারে? কখনোই নয়। সুতরাং আমরা অত্র আয়াতে কারিমা গুলার আলোকে এবং আরেকটি আয়াত আসছে কোরআনুল কারিমের সূরা মাইদার 90 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে কারিমার মধ্যে চারটি বিষয়কে আমাদের জন্য নিষিদ্ধ করেছেন, শয়তানের কাজ হিসেবে উল্লেখ করেছেন। কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদার ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে, লক্ষ্য করে, আহ্বান করে জানাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার।
এখানে অন্য কাউকে আল্লাহ আহ্বান করলেন না, আল্লাহ আহ্বান করলেন ইমানদারদেরকে। কি বললেন? ইন্নামাল খামরু, অবশ্যই তোমাদের জন্য হারাম করা হয়েছে মদ, ওয়াল মাইসির জুয়া, ওয়াল আনসাব মূর্তি পূজা, ওয়াল আজলাম ভাগ্য নির্ধারণকারী স্বরসমূহ। তোমাদের জন্য এই চারটি কাজকে আল্লাহ নিজে বলছেন নিষিদ্ধ। এরপরে উল্লেখ করছেন কি, রিজসুম মিন আমালিশ শাইতান, এই কাজগুলো হচ্ছে শয়তানের কাজ। ফাজতানিবুহু, সুতরাং তোমরা এর থেকে বেঁচে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরাই সফল কাম হবে। যে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, প্রশ্নকারী ভাই, তাহলে নেশাদ্রব্য আল্লাহ আমাদের জন্য হারাম করেছেন। তাহলে বিড়ি, সিগারেট, তামাক, জর্দা যা আছে এগুলো সবই নেশা তৈরি করে। এগুলো হচ্ছে নেশা তৈরির প্রাথমিক স্তর। সুতরাং কোরআনুল কারিমের আয়াতগুলোর আলোকে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে আমরা বলি কুল্লু মুসকিরিন খামর ওয়া কুল্লু খামরিন হারাম। আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা নেশাদার দ্রব্যই হচ্ছে হারাম, নেশাদ্রব্যই হচ্ছে হারাম। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলছেন সেটা কলিলুহু আও কাসরুহু, সেটা অল্প হোক অথবা বেশি হোক। সুতরাং সিগারেটে যে জিনিসগুলো দেওয়া হচ্ছে সবই হচ্ছে নেশাদ্রব্য, এবং বিড়িতে যেটা দেওয়া হচ্ছে বা তামাক জর্দা, এগুলো সবই নেশাদ্রব্যর ফার্স্ট স্টেপ। সুতরাং এই সকল নেশাদ্রব্য থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আর আলোচ্য আয়াতে কারিমা এবং নবীর হাদিস অনুযায়ী আমরা উপসংহারে বা লাস্টে বলতে পারি এটাই যে নেশাদ্রব্য অর্থাৎ বিড়ি, সিগারেট, তামাক, জর্দা মাকরুহ নয়, এটা সাধারণ নয়, এটা সম্পূর্ণই নিষিদ্ধ, হারাম। আশা করি উত্তরটি বুঝতে পেরেছে।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।